বিধি ভাঙার অভিযোগ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে নালিশ তৃণমূলের। পাল্টা তৃণমূলের পোস্ট করা কার্টুনকে অস্ত্র করে গেরুয়া শিবিরের দাবি, মোদী শাহদের সরাসরি প্রাণনাশের হুমকি দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল।
বিতর্কের সূত্রপাত কৃষ্ণনগরে bjp প্রার্থী অমৃতা রায়ের সঙ্গে প্রধানমন্ত্রীর কথোপকথনকে কেন্দ্র করে। মঙ্গলবার রাতে অমৃতাকে ফোন করেন প্রধানমন্ত্রী। সেই কথোপকথনেই উঠে আসে দুর্নীতি ও টাকা ফেরানোর প্রসঙ্গ। ফোনে প্রধানমন্ত্রী আশ্বাস দেন, ইডির বাজেয়াপ্ত করা তিন হাজার কোটি টাকা তিনি বাংলার গরিব মানুষকে ফেরানোর বন্দোবস্ত করবেন। তৃণমূলে পোস্ট করা একটি কার্টুনকে অস্ত্র করেই তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে গেরুয়া শিবির। এদিন তৃণমূলের এক্স হ্যান্ডলে বিতর্কিত কার্টুনটি পোস্ট করা হয়, সঙ্গে ক্যাপশনে লেখা, বাংলা দাস সুরক্ষিত প্রহরীর ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায়, bjp র বহিরাগত জমিদাররা হামাগুড়ি দিয়ে ঢোকার চেষ্টা করছে, পদাঘাতের জন্য প্রস্তুত থাকুন। তৃণমূলে এই কার্টুনকে হাতিয়ার করেই পাল্টা সরব গেরুয়া শিবির। এদিন bjp র IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রীকে লাথি মারছেন বলে কার্টুনে দেখানো হয়েছে। এই কার্টুন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলার bjp নেতাদের উদ্দেশ্যে সরাসরি প্রাণহানির হুমকি।
আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, কি মনে হয় যে প্রধানমন্ত্রীর এই বক্তব্য সেটা নির্বাচনী বিধিভঙ্গের সামিল?
দেখো মৌপিয়াদি, আমি ইলেকশনের আইন যতদূর জানি তাতে আমার মনে হয় না যে এতে কোনো নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে। তবে প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা অবশ্যই মিথ্যে বক্তব্য এবং এটাকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করার একশোটা জায়গা রয়েছে। কারণ সারদা তদন্তে এর আগে বহু টাকা সিবিআই বাজেয়াপ্ত করেছে। এই ধরো ওই কুণাল ঘোষকে দেখছিলাম, কি মনে করো,
তারপর কালো ধন এনে ব্যাংক অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি,
হ্যাঁ সে তো আমি তো ওইটাই চিন্তা করছিলাম যে আগের পনেরো লাখের সঙ্গে এটা যোগ করে দেবে নাকি ওইটা আগে দেবে, তিন মাস পরে এটা দেবে। যাকগে কত, কেন ওই পনেরো লাখকে এখনো খরচা করে উঠতে পারিনি। কিন্তু কথাটা হচ্ছে এই যে ধরো মিঠুন চক্রবর্তী, কুণাল ঘোষ, এটা কত টাকা সিবিআইকে ফেরত দিয়ে এসছে, যে টাকাটা এটা সুদীপ্ত সেনের কাছ থেকে পেয়েছিল, তাই দশ বছরে তো সেটা দেওয়া যেত লোককে। সুতরাং মিথ্যে কথা, কিন্তু এটা কোনো রাজনৈতিক বিধিভঙ্গ হয়েছে বলে আমার মনে হয় না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে গোয়ায় গিয়ে বলেন যে আমি জিতলে পাঁচ হাজার টাকা করে দেবো, তাতেও তো রাজনৈতিক বিধিভঙ্গ হয়, ওটা আমার মনে হয় না ঠিক। দ্বিতীয় কথা, আমি একটা কথা বলছি, এই যে ধরো যে কার্টুনটা এঁকেছে, যেটাকে নিয়ে এখন এটা বলছে যে এর এতে শুভেন্দু অধিকারী বলছে প্রধানমন্ত্রীকে খুনের হুমকি। দেখো কথাটা হচ্ছে কি, মানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছিলেন অম্বিকেশ মহাপাত্রকে জেলে ভরার সময় যে একটা কার্টুনে বলেছে ওটাকে ভ্যানিশ করে দাও, মানুষ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মুকুলের ইয়েতে কিন্তু এগুলো অত্যন্ত ছেলে মানুষই রাজনীতি।
হুম, খুন করে দেওয়ার চেষ্টা, মুকুল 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 হ্যাঁ
এখন মুশকিল দুটো দলের মধ্যে যেহেতু পলিসি নিয়ে লড়াই করার কোনো জায়গা নেই, ইলেকশন বন্ড থেকে টাকা এও খেয়েছে ও খেয়েছে, পলিসি নিয়ে লড়াই করার কোনো জায়গা নেই, তাই আমরা লড়াই করছি দেখানোর জন্য কে কার্টুন এঁকেছে, কে ছবি এঁকেছে, কে গান গেয়েছে, সব করতে হবে। তবে আমি একটা কথা এখানে মৌপিয়াদি বলছি, এবং আমি এটা এই প্রথম চব্বিশ ঘন্টাতেই তোমাদেরকে বলছি, একটু আগে আমি এখানে আস্তে আস্তে দেখছিলাম ইলেকশন কমিশনটা সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা স্বাগত জানাচ্ছি ওটাকে, যে ইউসুফ পাঠানের ওয়ার্ল্ড কাপ জেতার কোনো ফুটেজকে ব্যবহার করা যাবে না ওনার ইলেকশন ক্যাম্পেনে, স্বাগত জানাচ্ছি।
ব্যবহার করা যায়।
এইবার আমি তোমাদেরকে বলি, নরেন্দ্র মোদী ওনার প্রচারের জন্য bjp র পক্ষ থেকে যে গানটাকে রিলিজ করা হয়েছে এবং ইউটিউব থেকে শুরু শুরু করে সর্বত্র বাজছে, ওখানে তোমাদেরকে দুটো ফুটেজ বলছি। এক, নীরজ চোপড়ার অলিম্পিক্সে মেডেল জয়ের এই মুহূর্তটা জ্যাভলিন ছুড়ে, এবং শীতল দেবী, আমরা জানি একজন আমাদের দেশের, আমাদের অত্যন্ত গর্বিত করেছেন একজন অ্যাথলিট, তার দুটো হাত নেই, তিনি পা দিয়ে তীর ছুঁড়ে প্যারা চ্যাম্পিয়নশিপে আর্চারির উনি মেডেল এনেছেন। শীতল দেবী এবং নীরজ চোপড়ার ভারতের হয়ে লড়াই করে মেডেল আনার এই ফুটেজ নরেন্দ্র মোদীর ইলেকশন ক্যাম্পেনে ব্যবহার করা হচ্ছে।
এক একটা একটা টেকনিক্যাল একটা টেকনিক্যাল তফাৎ রয়েছে।
ইলেকশন কমিশন
ইউসুফ পাঠান নিজে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর এখানে তুমি যাদের কথা বললে তারা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন না।
সেক্ষেত্রে দেখো, তুমি ভেবে দেখো, সেক্ষেত্রে তো এটাকে আরোই ব্যবহার করা যায় না। ইউসুফ পাঠানের তাও যদি বলার জায়গা থাকে যে ভাই এটা আমি কাজটা করেছি, আমি আমার ভাই এক সেকেন্ড, আমি কাজটা করেছি, আমি আমার সিভিতে এটা ব্যবহার করছি আমার অ্যাচিভমেন্ট হিসেবে।
রিপ্লাই দেও, চুপ করে আছে তো, রিপ্লাই দেও।
নীরজ চোপড়া শীতল দেবীর সাথে কোনো সম্পর্ক নেই bjp র, অথচ তারা দেশের হয়ে মেডেল এনেছে, নীরজ চোপড়া অলিম্পিক্সে মেডেল পেয়েছে, তাই তোমরা মোদিকে ভোট দাও। এইটা এটা তো আরোই ভায়োলেশন।
দেখুন, ভারত সরকার ক্রীড়া ক্ষেত্রে যে উন্নতির জায়গায় পৌঁছে দিয়েছে দেশকে, যে সাপোর্ট দিয়েছে এবং যারা এই ধরনের মেডেল আনছেন তাদের যেভাবে প্রমোট করছে, সেই বিষয়টা দেখানোর অধিকার যারা করেছেন তাদের নিশ্চয়ই আছে।
ও
এ নিয়ে যদি বিরোধীদের কোনো বক্তব্য থাকে তারা কোর্টে যায়, তারা নির্বাচন কমিশনে যেতেই পারেন।
ইলেকশন কমিশনে আমি আমার উত্তরটা দিতে পারি?
কিন্তু কিন্তু ইলেকশন কমিশনের নিজে প্রার্থী তিনি হচ্ছেন সচিন তেন্ডুলকারের হচ্ছেন অনুমতি আছে কি নেই তার ঠিক নেই, তিনি তার ছবি ব্যবহার করছেন, আর হচ্ছে নির্বাচনের যে ঘটনা ঘটেছে সেই সময়ে তার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন। দুটো এক জিনিস না, দুটোকে গুলিয়ে ফেললে হবে না।
আচ্ছা বলতে পারি। সেক্ষেত্রে তিরাশি সালে কপিল দেবের ওয়ার্ল্ড কাপ জয়ের ছবি congress চাইলে ইন্দিরা গান্ধী চাইলে ব্যবহার করতে পারতেন তো, মানেটা তাই দাঁড়াচ্ছে।
আরে সে কে হাইপোথেটিক্যাল কোশ্চেনের কি উত্তর দেবো শতরূপ?
এক সেকেন্ড, আমি বলিনি মাঝখানে, বলিনি মাঝখানে, মাঝখানে বলিনি ভাই, ভাই নটা অব্দি আলোচনায় তোমায় বসে থাকতে হবে কিন্তু।
ইন্দিরা গান্ধী কোথায়? আরে আমায় সব হুমকি দিয়ে লাভ নেই।
দু হাজার এগারো সাল দু হাজার এগারো সালে ভারতের বিশ্বজয়ের ফুটেজ তাহলে মনমোহন সিং ব্যবহার করতে পারতেন। দু নম্বর কথা, এক মিনিট ভাই মোবাইল প্লিজ বারণ করো, নাহলে এটা বাকি সময় আমিও
আরে সে কে কি ব্যবহার করতে পারতেন? সে মনমোহন সিং যখন ক্যান্ডিডেট ছিলেন
এক সেকেন্ড,
ইন্টারাপ্ট করবো।
তিনি যদি ব্যবহার করতেন সেটা
বলছো তো, দুজনেই বলছো,
আমি আমি ইন্টারাপ্ট
নিয়ে হতো,
দুজনেই বলছো।
মাঝখানে করিনি।
সেটা নিয়ে হতো।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সচিন টেন্ডুলকারের সম্মতি আছে কিনা ও জানে না, কিন্তু নীরজ চোপড়ার সম্মতি আছে, এটা ওকে কেউ একটা কানে কানে এসে বলে দিয়ে গেছে।
আরে ওনার অবজেকশন আছে, আপনাকে
এগুলো দুরাত্মার ছল,
আমি আসবো, এক সেকেন্ড
আপনাকে বলেছে নাকি?
এগুলো দুরাত্মার ছল, এগুলো
এক সেকেন্ড, আমি একটু অশোকদার কাছে আসবো, এক
ওনার
প্রযুক্তির
সেকেন্ড
অবজেকশন আছে, আপনাকে বলেছে?
না।
এক সেকেন্ড, দুজনের কাছে আসবো।
সচিনের কাছে আপনাকে বলেছে,
না না না, আমি শঙ্কু
আপনাকে বলেছে? হ্যাঁ
সচিনের কাছে আপনাকে
শতরূপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছে, সচিনের সাথে
দুজনকেই থামাচ্ছি,
হ্যাঁ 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 আমায় বলেছে,
আপনার কথা হয়েছে। হ্যাঁ,
শঙ্কু শতরূপ দুজনকেই থামাচ্ছি,
প্রমাণ করুন।
মুকুল রায় চামচাকে নাকি সচিন
আছে আছে
শঙ্কু
এসে বলেছে।
আছে।
শতরূপ দুজনকেই থামাচ্ছি। কোহিনুর ইতিমধ্যে এসে, কোহিনুর, যে কার্টুন আমরা দেখছি সেই কার্টুন নিয়ে প্রশ্ন উঠছে, প্রথমত রুচির প্রশ্ন, দ্বিতীয়ত bjp যে অভিযোগটা করেছে যে নরেন্দ্র মোদী অমিত শাহকে খুনের ইঙ্গিত দেওয়া হয়েছে, হত্যার ইঙ্গিত দেওয়া হয়েছে। শতরূপ একটু আগে যে কথাটা বলেছে খুবই ইন্টারেস্টিং পয়েন্ট, যে যখন অম্বিকেশ মহাপাত্রের একটা, তখন সে সময় মিম শব্দটার সঙ্গে আমরা পরিচিত হইনি দু হাজার বারো সালে, তিনি একটা কার্টুন ফরওয়ার্ড করেছিলেন, সেখানে ছিল মুকুল রায় এবং সেখানে বলা হচ্ছে সোনার কেল্লার যে ভ্যানিশ, দুষ্টু লোক ভ্যানিশ, সেটাতে বলা হয়েছিল যে ভ্যানিশ মানে খুনের কথা বলা হচ্ছে।
শোনার কেউ
তাই যদি হয় তাহলে যে কার্টুনটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রকাশ করা হয়েছে
অম্বিকেশ মহাপাত্রর ক্ষেত্রে অম্বিকেশ মহাপাত্রর ক্ষেত্রে কোনো পুলিশ সুমোটো অ্যাকশন নেয়।
সেটা কতটা জাস্টিফাই?
কোঅপারেটিভ যে মেলটা আইডিটা ছিল,
না না, সেটা ভিন্ন প্রসঙ্গ। সেটাতে যদি মনে হয় যে খুনের খুনের ইঙ্গিত, তাহলে তো এটাও খুনের ইঙ্গিত।
যে কমপ্লেন করেছে, যিনি কমপ্লেন করেছে তার বেসিসে খুনের ইঙ্গিত না, ওটা মানহানির মামলার একটা ইয়েতে হয়েছিল, খুন হয়নি, খুন।
হুম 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 মমতা বন্দ্যোপাধ্যায় কইল নিজে পরবর্তীকালে সবাই বলেছিলেন যে ওটা খুনের ইঙ্গিত দেওয়া হচ্ছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তখনই আমরা জানলাম যে ভ্যানিশ মানে খুন।
আমি এক এক করে বলি। এইখানে এইখানে দাঁড়িয়ে আমরা দেখেছি বহু পুরনো বহু পুরনো আমরা দেখেছি যে যখন নন্দীগ্রাম হয়েছিল তখন অনেকে আমাদের সংগঠন নয়, কিন্তু অনেক নন পলিটিক্যাল সংগঠন বুদ্ধবাবুর মাথার উপর দুটো শিং এঁকে পোস্টারিং করেছেন। তার মানে কি বুদ্ধবাবু মাথার উপর শিং আছে বা বুদ্ধবাবু সত্যি সত্যি রক্ত খেয়েছেন এমনটা তো নয়।
কিন্তু এটা কি এটা কি রুচিসম্মত?
বা ইন্দিরা গান্ধী, আমাকে আমার বলছি ইন্দিরা গান্ধী
এটা কি রুচিসম্মত? এই যে পদাঘাত, মুখ্যমন্ত্রী নিজে, আমি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী তো এই কার্টুন আঁকেননি, মুখ্যমন্ত্রী অত্যন্ত সেন্সিবল, তার মধ্যে একটা শিল্পী সত্তা আছে এবং তিনি অত্যন্ত সেন্সিবল মানুষ। কথা হচ্ছে যিনি যে বা যারা এই কার্টুনটা করে থাকুন গেছে দলীয় তরফ থেকে, এই যে এই যে ছবিটা, যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই ছবিটা কি ভালো বার্তা দিচ্ছে?
প্রধানমন্ত্রী, এবং আমি আবার বলছি এই মুহূর্তে তিনি একটি দলের নেতা, দলের প্রার্থী, তিনি প্রচার করার নাম করে বাংলায় একের পর এক নির্বাচন কমিশনের নিয়ম ভাঙছেন। তিনি যে মই বেয়ে উঠছেন, মৌপিয়াদি আমি চার মিনিটের প্রশ্নের উত্তরটা দিতে দাও তুমি আমাকে।
হতে পারে, আমি ধরে নিলাম সেই অভিযোগ, কিন্তু কিন্তু কথা হচ্ছে না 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 এটা এটা জাস্টিফাই করতে হবে যে এই ছবিটা সবকিছু ছেড়ে দিলাম, এই ছবিটা সত্যি খুব রুচির বার্তা দিচ্ছে, পদাঘাত করছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী মইতে যেই মই বেয়ে উঠছেন সেই মইটাকে ঠেলে ফেলে দিচ্ছেন যাতে এই মই দিয়ে না ঢুকতে পারে।
পড়ে মারা যান।
এভাবেই ঢুকবেন, এইভাবেই। দেখুন বাংলায় যেভাবে শঙ্কুদা তুমি বলবে, তোমার আশা করি আশা করি আশা করি মৌপিয়াদি তোমাকে সময় দেবে, তুমি তখন বলবে।
এর পরেরটা বলুন যে ঠেলে দিচ্ছেন পা দিয়ে যাতে মইটা পড়ে যায় তারা মারা যান, উদ্দেশ্য কি?
আমি যখন বলছি আমি বলি। এর এটা এটা না না এটা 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 নিশ্চিতভাবে আমি আবার বলছি, ইন্দিরা গান্ধীর
মাঝে মধ্যে ভেতরটা কিরকম করে ওঠে ওর মাঝে মধ্যে
ওখান থেকে পড়ে গেলে তো লোক
এক সেকেন্ড
ডাইনির ছবি প্রচুর, ইন্দিরা গান্ধীর ডাইনির ছবি প্রচুর আছে।
মরে যাবে।
মানে কি ইন্দিরা গান্ধী ডাইনি ইয়ে করছে, বা মমতা ব্যানার্জি এরকম দুটো দাঁত বার করে সিঙ্গুর মানে ন্যানো চলে যাওয়ার পর দু হাজার নয়তে cpim মমতা বন্দ্যোপাধ্যায় দুটো দাঁত বার করে এরকম গোটা দেওয়াল ছড়িয়ে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আ করে আছে।
বাবা দিদিমণির ছবি এরকম চুল দেখিয়ে দিয়েছিল বলে প্রিয়াঙ্কা বলে আমাদের একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে রেখেছিল হাওড়ায়, যুব মোর্চার মেয়েকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছিল এরা।
এটা সিগনিফাই করছে, সিগনিফাই করছে, সিগনিফাই করছে। আমি এভাবে চলতে পারে না, ডিবেট কিভাবে চলবে বলুক না তো, কার কি করে কানের পাশ থেকে যদি কন্টিনিউ কেউ
বলো না,
আমি তো আতঙ্কিত, কোনদিন আমায় না ঠেলে ফেলে দিচ্ছে
চলে কি করে বলবো?
না শঙ্কু বলতে দাও প্লিজ,
তারা। আচ্ছা প্লিজ।
আমি আমি স্ট্যান্ডবাজি করবো না, আমি একদম পরিষ্কার কথা বলছি।
নিউসেন্স করছে এরা।
এটা একটা কার্টুন, এবং কার্টুনের কালচার বাংলায় আজকে তৃণমূল congress ইনভেন্ট করেছে এমনটা নয়।
কার্টুন তাৎক্ষণিকভাবে দেখে মনে হতে পারে কার্টুন, আপনি সেই মানসিক অ্যাপ্রোচটা প্রয়োগ করছেন বলে, কিন্তু পেছনে লুকিয়ে থাকা ইন্টেনশনটা ছড়িয়ে দেওয়া হচ্ছে নিচের স্তরে, যে সবাইকে নিয়ে লাথি
কাকে কার্টুন দেখে মনে হচ্ছে কার্টুন?
যে কি তোমরা লাথি মেরে প্রধানমন্ত্রীকে ফেলে দাও,
মারো এদেরকে, এটা অ্যাপ্রোচ, লাথি মেরে ফেলে দাও,
তা তোমার সিকিউরিটি গার্ডগুলো প্রধানমন্ত্রীকে দিয়ে দেবে পরের বার, প্রধানমন্ত্রী আসবেন যখন তোমার সিকিউরিটি গার্ডগুলো দিয়ে দেবে।
এটা ভয়ঙ্কর। এই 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 কথাগুলো তুমি অম্বিকেশ বাবুর ক্ষেত্রে রয়েছে বলে বলছো,
এইগুলো তো এইগুলো তো বলা, অম্বিকেশ বাবু তো চারটে সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরতেন না। মুশকিলটা কি হয়েছে মৌপিয়াদি, সম্বিতা যে কথাটা বললো, এক মিনিট
অম্বিকেশ বাবুর বেলায় তোমাদের সঙ্গে চুপ ছিল,
এক সেকেন্ড শঙ্কু।
মৌপিয়াদি, দেখো সম্বিতা যে কথাটা বললো, আমি সম্বিতার সাথে অত্যন্ত আন্তরিকভাবে একমত।
সেটিং হয়েছে তৃণমূলের সাথে সেটিং।
প্রশ্নটা মুশকিলটা কি হচ্ছে, প্রধানমন্ত্রীকে তা বলে সত্যি সত্যি কেউ গিয়ে ধাক্কা মেরে ফেলে দেবেন, এটা রুচির প্রশ্ন। কিন্তু কোহিনূর তোমাকে আমি একটা কথা বলছি, তুমি কথাটা ঠিক বলেছো, কার্টুন বাংলায় তৃণমূল আবিষ্কার করেনি, কিন্তু কার্টুন ফরওয়ার্ড করলে জেলে পাঠানোটা বাংলায় তৃণমূল আবিষ্কার করেছে।
কিন্তু কমপ্লেন করেছে, তার বেসিসে হয়েছে, থানায় কমপ্লেন কি হবে?
এবং এক সেকেন্ড শুনে নাও, শুনে নাও, তুমি তুমি না না না, তুমি তুমি কথাটা শুনে নাও।
পুলিশ ইনভেস্টিগেট করবে না?
দ্বিতীয় এক সেকেন্ড, এ ভাই দাঁড়াও না রে ভাই, আমার তুমি তখন তৃণমূলে করতে
ইনভেস্টিগেট করে অ্যারেস্ট করে নেবে প্রফেসরকে।
এক সেকেন্ড বলতে দাও।
ছেড়ে দাও, আমাকে বলতে দাও, আমি তখন cpim এ ছিলাম। কথাটা শুনে নাও। মুশকিলটা কি জানো তো, মুশকিলটা হচ্ছে তোমার কথাটা একদম ঠিক। বুদ্ধতার মাথায় ওই কি বলে, বুদ্ধতার মুখে রক্তের দাগ দেখিয়েছে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় শিং দেখিয়েছে বলে রক্ত বা শিংগুলো সত্যি হয়ে যায়নি, তেমনই মুকুল রায় ভ্যানিশ বলছে মানে ভ্যানিশ মানে খুনও হয়ে যায়নি, কিন্তু ভ্যানিশ মানে খুন এইটা বলে তোমরা অম্বিকেশ মহাপাত্রকে জেলে ঢুকিয়ে, আমি বলছি নান আদার দ্যান মমতা ব্যানার্জি নিজে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে ওটা হচ্ছে আমাকে খুনের চেষ্টার ইঙ্গিত, ভ্যানিশ বলতে ওরা বোঝাতে চেয়েছে খুন।
আরে আমি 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 বলছি, আমি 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 প্রশাসনিক উত্তরটা দিই প্রথমে। এক, একটা কমপ্লেন হয়েছিল, পুলিশ নিজে সুমোটো কমপ্লেন করেনি, কমপ্লেনের বেসিসে তাকে অ্যারেস্ট করা হয়। দুই, যে মেল আইডিটা দিয়ে ফরওয়ার্ড করা হয়েছিল সেটা তার ব্যক্তিগত মেল আইডি নয়, সেটা একটা কোঅপারেটিভের মেল আইডি, তার সেই সেই গ্রাউন্ডে কমপ্লেন হয়েছে।
এগুলো আমরা সব জানি কোহিনূর, কিন্তু একটা কার্টুন ফরওয়ার্ড করার জন্য একটা লোক জেল কাটিয়েছে, আর রাত্রিবেলা পিঠে বানানোর জন্য শাহজাহানকে পুলিশ ধরেনি তিন বছর ধরে, তো ঘটনা সেটা ওটা অন্য প্রসঙ্গ।
আরে পিঠে বানানো কি না বানানো, শতরূপ দা অ্যারেস্ট হয়েছে।
কিন্তু কথাটা তোমায় বলছি, আমি আমি আজকে তোমার এই কথাটা কোহিনূর শুনে নাও, আজকে এক সেকেন্ড এক সেকেন্ড তুমি শুনে নাও তোমার এই তত্ত্বটা আজকে ভাই দাঁড়াও, কিভাবে তুলেছো কেন করেছো সব দেখেছে, ছেড়ে দাও, ওগুলো নিজে যত বলবে তত নিজে মুখ খুলবে।
শতরূপ দা, তোমাদের তপন ঘোষ শুকুর আলী অ্যারেস্ট হয়নি, আমাদের এখানে শাহজাহানকে অ্যারেস্ট করে সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছে। আরে আমি তো বলছি তপন ঘোষ শুকুর আলী তো একই কাণ্ড ছিল ছোট আঙুলের ক্ষেত্রে,
শুনে নাও শুনে নাও শুনে নাও না রে ভাই, তখন তো তোমাদের গভর্নমেন্ট এসে গেছিল, শুনে নাও কথাটা। তোমার এই যাবতীয় কথাটা আজকে স্ট্যান্ড করতো যদি না মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন পরবর্তীকালে দাঁড়িয়ে বলতেন যে ওটা আমাকে খুনের ইঙ্গিত, ভ্যানিশ বলে আমাকে খুনের ইঙ্গিত দেওয়া হয়েছে, এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় খালি এটা না বলতেন তাহলে তোমার বাকি সব কথা কোঅপারেটিভ কমপ্লেন করেছে, মেল আইডি ওনার ছিল না, সব দাঁড়াতো।
তপন ঘোষ শুকুর আলীর গভর্নমেন্ট আসেনি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছিলেন কিরকম ভাবে কার্টুনের অজুহাতে মানুষকে জেলে ঢোকাতে হয়, সেইটা যে তোমাদের দিকে ফেরত যাচ্ছে।
হয়েছে? এবার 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 আমি
আমিও মনে করি তোমরা প্রধানমন্ত্রীকে খুনের বার্তা দাওনি, এটা আমিও মনে করি,
এই যে এখানে আমার আমার একটু
না
কিন্তু
অশোকদার কাছে,
আমি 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 বলি
না না এটা
cpim এর
আমি বলি
তোমাদের পাপ, তোমাদের পাপ তোমাদের ঘাড়ে এসেছে।
সার্টিফিকেটও পাচ্ছে।
আজকে বামফ্রন্টের পক্ষ থেকে মাত্র দুটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হলো এবং এখনো পর্যন্ত যে আসন সমঝোতা সেটা অনেকটাই যে ঝুলে রয়েছে তার ইঙ্গিত স্পষ্ট। কি বলছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, শুনুন।
কম্বিনেশন, তার মানে adjustment, seat adjustment and related issues are still remaining pending. এখনো সেটা সব সবটা জট খোলা যায়নি। তৃণমূল bjp বিরোধী বোঝাপড়ার মধ্যে থেকে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে লড়াইতে অংশগ্রহণ করতে পারে, তার সেই সম্ভাবনা আছে বলেই আমরা তড়িঘড়ি কিছু করতে চাইছি না। আর এই অ্যাডভান্টেজ পয়েন্ট আমরা পেলাম because of seventh phase of election.
শতরূপের কাছে আসি। শতরূপ, এখনো পর্যন্ত জটিলতা কাটেনি। পুরুলিয়া নিয়ে ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে যে ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে যথেষ্ট উষ্মা রয়েছে, যদিও আজকে বিমান বসু সেটা মানতে রাজি ছিলেন না, কিন্তু ফরওয়ার্ড ব্লক তারা চাইছেন না যে পুরুলিয়া আসনে congress প্রতিদ্বন্দ্বিতা করুক।
না, ফরওয়ার্ড ব্লকের পার্টিকুলারলি পুরুলিয়া নিয়ে কিছু বক্তব্য যেটা ঘটনা, এবং ওনারা আলাদা করে প্রার্থী ঘোষণা করেছেন যে, কিন্তু সেইটাকে নিয়ে আমার মনে হয় ফরওয়ার্ড ব্লকের কেউ থাকলে ভালো করে বলতে পারতেন, আমার সেটা বলা উচিত না, মানে আমার সেই অথরিটির জায়গাটা নেই।
না, আমার বক্তব্য হচ্ছে বামেদের বাম congress আইএসএফ আসন সমঝোতা এখনো পর্যন্ত বিষ বাঁও জলে।
তবে হ্যাঁ, এটা ঘটনা। হুম, বিশ বাও জলে না হলেও মোটামুটি তিন চার বাও জলে, বাকি ষোলো কি সতেরো মিটে গেছে। এবং বিমানদাই আজকে যে কথাটা বলেছিলেন, হ্যাঁ
নওশাদ সিদ্দিকীর বক্তব্য তোমায় শোনাই। নওশাদ সিদ্দিকী,
bjp কে হারাতে, তৃণমূলকে পরাস্ত করতে আমরা বৃহত্তর জোটের কথা, বৃহত্তর স্বার্থে জোটের দিকে আমরা চেয়ে আছি। সেই জন্য আমরা আমাদের প্রথম পর্যায়ে আমাদের প্রার্থী ঘোষণা করে, আর দ্বিতীয় পর্যায়ে প্রার্থী ঘোষণাতে একটু দেরি হচ্ছে, তবে বেশি দিন তো ওয়েট করা যায় না। আগামী কয়েকটা দিনের মধ্যে ডায়মন্ড হারবার সহ রাজ্যের বাকি যে জায়গাগুলো প্রার্থী দেবো সেগুলো ঘোষণা হবে। আমরা কুড়িটার ওপরে কিন্তু আসনে আমরা কন্টেস্ট করার মতো প্রস্তুতি রেখেছিলাম। জোটের স্বার্থে সেটাকে নামিয়ে চোদ্দো, সেটাকে নামিয়ে চোদ্দো থেকে নামিয়ে বারো, বারো থেকে দশ থেকে শেষ পর্যন্ত আট পর্যন্ত, যে আমরা আটটাও সব থেকে কম আটটা নিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত আছি বৃহত্তর স্বার্থে। সেগুলো যখন হবে না তখন আমরা আমাদের মতো কোথায় যাবে সেটা যখন ঘোষণা করবো তখন দেখবেন।
বেশি দিন তো অপেক্ষা করা যায় না।
হ্যাঁ, সুতরাং নওশাদ যা বললো এবং বিমানদা আজকে যা বলেছেন তার মধ্যে মেজর কোনো তফাৎ আছে বলে আমার মনে হয় না। বিমানদাও বলেছেন যে পরশু দিনের মধ্যে অন্ততপক্ষে বামফ্রন্টের পক্ষ থেকে যারা যারা লড়াই করবেন সব নাম ঘোষণা করে দেওয়া হবে, এবং এটাও ঘটনা যে নিশ্চয়ই আইএসএফ এর সেই ক্ষমতা থাকতে পারে এবং আছে বলেও আমাদের ধারণা যে তারা অন্ততপক্ষে কুড়িটা আসনে তারা প্রার্থী দেবেন এবং মোটামুটি দাগ কাটার মতো লড়াই করবেন। কিন্তু এটা এটা অত্যন্ত স্বাগত জানানোর মতো কথা যে তারাও চান না ভোট ভাগাভাগি হোক, congress ও চায় না, বামপন্থীরাও চায় না, যে কারণে আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করে এসেছি একটা জায়গায় আসার। কিন্তু প্রতিটা দলেরই নিজের স্বার্থ আছে, তার কর্মীদের কতগুলো দাবি দাওয়া আছে, ইমোশন রয়েছে। সুতরাং সেইগুলোকে আজকে যদি আমরা একটা পার্টি হতাম যত সহজে করা যেত, এখানে ছটা মেজর দল মিলে এটাকে করতে হচ্ছে, সুতরাং কিছু কনফিউশন তো আছে, এটা তো ঘটনা, না হলে তো আমরা একবারে বিয়াল্লিশ আসনে ঘোষণা করে দিতে পারতাম। কিন্তু আবার এটাও ঘটনা যেটা আজ বিমানদা বলেছেন যে এই যে সাত ফেজে ভোট হচ্ছে বলে যে বাড়তি সময়টা পাওয়া যাচ্ছে, এর ফলে নতুন কিছু ডেভেলপমেন্টেরও সুযোগ। যেমন ধরো আমি তোমার একটা উদাহরণ দিচ্ছি, ধরো দার্জিলিং, গতকালের পর থেকে দার্জিলিংয়ের পরিস্থিতিতে কিন্তু একটা বিরাট পরিবর্তন এসেছে। যখন এডওয়ার্ড জানিয়েছেন, আমরা পার্টি জানিয়েছেন তারা congress এর সাথে যাচ্ছেন এবং তার সঙ্গে পাহাড়ের আরও কতগুলো দলকে অ্যাকোমোডেট করে ওখানে এরকম হতেই পারে যে, সুতরাং গতকালের আমরা যদি আগে মনে করো, ধরো আমি কথার কথা বলছি, cpim কি আইএসএফ যদি দার্জিলিং আগে প্রার্থী ঘোষণা করে দিত, আজকের এই ডেভেলপমেন্টের হয়তো সুবিধাটা আমরা পেতাম না নতুন। কিন্তু আমি আবার এইটা বলে, আমি দেখো তুমি আমাকে অনেকদিন ধরে চেনো, আমি বেকার অজুহাত দিয়ে সত্যিটাকে এড়িয়ে যাই না। আমি তার মানে বলছি না যে আমাদের প্রার্থী ঘোষণা করতে দেরি হচ্ছে এটা খুব আনন্দের খবর, কিন্তু এইটুকু বলছি যে তার মানে এই নয়, দু হাজার ষোলোতেও এটা হয়েছিল, দু হাজার একুশেও এটা হয়েছিল, তার মানে এই নয় যে বোঝাপড়া হয়নি। এক্ষেত্রেও হবে, আমরা চেষ্টা করেছি এবং আমরা আশাবাদী। এবং এ ব্যাপারে আমি বলতে পারি সবাই আন্তরিক, নওশাদও আন্তরিক, অধীরদাও আন্তরিক, আমরাও আন্তরিক।
আমি একটু শোনাবো মোহাম্মদ সেলিমের একটি বক্তব্য শোনাবো, যেখানে তিনি বলছেন যে আমরা চাইলেই বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়ে দিতে পারি, কিন্তু আমরা ধৈর্য দেখাচ্ছি।
একটা রাজনৈতিক সম্মিলনী বামফ্রন্ট আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তার ঐক্যকে যেমন আমরা রক্ষা করব, সেই ঐক্যের ভিত্তিতে আমরা একটা বৃহত্তর ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি। কিন্তু অন্যদেরও যারা আসবে তাদেরও সেই সমঝোতার রাস্তাটাকে বেছে নিতে হবে। দো কদম তুম ভি চলো, দো কদম হাম ভি চলে, তবে ঐক্য হয়, একতরফাভাবে হয় না। তাহলে আমরা বামফ্রন্ট যেভাবে ধৈর্যের পরীক্ষা দিচ্ছি এবং একতরফা এখনো অনেকগুলো আসন আমরা ঘোষণা করে দিতে পারতাম, আজকে পুরো তালিকা আমরা ঘোষণা করতে পারতাম, সে তালিকা আমি আগেও জানিয়েছি, এখনো বলছি, প্রস্তুত আছি আমরা। কিন্তু আমরা তো শুধু বামফ্রন্ট লড়তে চাইছি না, বামফ্রন্টের সঙ্গে যেমন congress কে শরিক করেছি, আমরা আইএসএফকে আহ্বান জানিয়েছি, আমরা অন্যান্য তপশিলি জাতি, আদিবাসী, মতুয়া সংগঠন আছে তাদেরকে আহ্বান জানিয়েছি। যারাই সাড়া দেবেন তাদের জন্য আমাদের দ্বার উন্মুক্ত আছে।
শুধু ডায়মন্ড হারবারে তো তোমরাও এখনো প্রার্থী দাওনি, তোমরা কি নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন কিনা সেটা দেখার জন্য, সেই অঙ্কের জন্য অপেক্ষা করছো?
আমাদের দেখুন, ওনার পার্টিতে কি হবে না হবে, কি দাঁড়াবেন না দাঁড়াবেন তার উপর ভিত্তি করে আমাদের কোনো
সে কি নওশাদ সিদ্দিকী নিয়ে তো সবচেয়ে বেশি এক্সাইটেড তোমরা ছিলে
না না কি কে কোথায় কে কমেন্ট করেছে, কি বলেছে, কি বলেছেন?
কেন? শুভেন্দু অধিকারী করেছিলেন, শুভেন্দু অধিকারী বলেছিলেন নওশাদ সিদ্দিকী সম্পর্কে সপ্রশংস ছিলেন,
না না
বলেছিলেন যে নওশাদ যদি কন্টেস্ট করে তাহলে ওখানে ভাইপো থার্ড হবে, এবং ওনার ধারণা যে bjp জিতে যাবে বলে উনি মনে করেন।
এক সেকেন্ড শুনুন না, নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন, এক সেকেন্ড এক সেকেন্ড,
ক্যান্ডিডেটের নাম বলেছিলেন?
না, ওটা
নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন কি দাঁড়াবেন না সেটা নওশাদ সিদ্দিকী এবং তার দলের বিষয়। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের ডায়মন্ড হারবারে একাধিকজন দাঁড়াতে ইন্টারেস্টেড।
তাই তাদের কাউকে কাউকে আমরা চিনিও, আমরা চিনিও, মানে আশেপাশে থাকে, আশেপাশে আছে।
হ্যাঁ, এবং নিশ্চয় এক মৌপিয়াদি কাউকে চিনবেন না এমন কেউ ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট হবে না,
শঙ্কুর এই ব্যথাটা বুঝি আমরা, সত্যি তো।
হ্যাঁ
এমন এমন কেউ ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট হবেন তাকে সবাই চেনেন এরকম কেউ ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট
শঙ্কু এতদিন দল করেছে, শঙ্কুকে বাদ দিয়ে অন্য কাউকে যদি
কিরকম
হবেন।
দাঁড় করানো হয় এটা ঠিক নাকি?
এবং এবং এক সেকেন্ড, আমি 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 আমার
প্রাক্তন congress না প্রাক্তন তৃণমূল?
না, এরকম কথা না, না কোনো ব্যক্তি আক্রমণ না,
দেখো ভাই বলতে দাও, আমি তোমাকে ইন্টারাপ্ট করিনি, এক সেকেন্ড,
না, ব্যক্তি আক্রমণ না, আমি
কোনো
আমি আমি
রাজনৈতিক রাজনৈতিক
ব্যক্তি আক্রমণ না, না না
আমি আমি আমাকে একটু আলাদা শত শতরূপ, তুমি যদি আমার গলার মধ্যে আমি তোমাকে ডিস্টার্ব করো।
মামলাদের বোঝার সুবিধার জন্য তুমি যেরকম একটা ক্লু চাইলে আশেপাশে আছে কিনা, আমিও জানতে চাই যে প্রাক্তন congress না প্রাক্তন তৃণমূল।
না, প্লিজ এক সেকেন্ড, শতরূপ না, শতরূপ না,
আচ্ছা, আমার বক্তব্য হচ্ছে দেখুন, শতরূপরা ইন্টারেস্টেড আছে, নিজেরা এখনো একটাও প্রার্থী দিতে পারছে না, আগে আপনারা দিন।
না, একটা আমাদের একচল্লিশটা আসনের প্রার্থী ঠিক হয়ে গেছে, একটা বাকি আছে।
আমাদের বক্তব্য হচ্ছে ডায়মন্ড।
তুমি হবে
আচ্ছা সে ঠিক তো হয়েছে, কিন্তু কবে হবে আমি জানি না।
তুমি হবে তুমি হবে আমাদের একচল্লিশটা ঠিক হয়ে গেছে।
আমার কোনো আমার কোনো ইন্টারেস্ট নেই। আচ্ছা শোনো, আমি এই মৌপিয়াদির প্রশ্নের উত্তর দিই, তোমার সাথে তো আসিনি, যেদিন তোমার সাথে আসবো সেদিন যাবো।
ডায়মন্ড হারবার নিয়ে তোমার কোনো ইন্টারেস্ট নেই?
হ্যাঁ,
ডায়মন্ড হারবার নিয়ে তোমার কোনো ইন্টারেস্ট নেই?
না, ব্যক্তি আক্রমণ না,
আপনাদের কে দাঁড়াচ্ছেন?
তুমি আবার রুদ্রনীল ঘোষের মতো
ব্যক্তি আক্রমণ না,
আমার congress এর কে দাঁড়াচ্ছেন ডায়মন্ড
এটা তো আমাদের
তুমি আবার রুদ্রনীল ঘোষের
হারবারে?
প্রক্রিয়া চলছে,
মতো হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়বে না তো?
খুব ইন্টারেস্ট আছে, খুব ইন্টারেস্ট।
এটা জোট প্রক্রিয়া চলছে আমাদের, কি মহা
এই তুমি আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়বে না তো রুদ্রনীল
আমার
মুশকিল।
ঘোষের মতো?
কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়ার ইন্টারেস্ট নেই।
এই না, ব্যক্তি আক্রমণ না,
আরে ব্যক্তি
লিসেন, নো নো না
এগুলো কি হচ্ছে?
আক্রমণ কোথায়,
না না না,
না হতে পারে, হতে পারে।
আমি জিজ্ঞেস করছি
এগুলো কি ব্যক্তি আক্রমণ? না না
শতরূপ এক সেকেন্ড,
হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়বে না
না না না না
শতরূপ এক
তো?
না না, এগুলো কি ব্যক্তি আক্রমণ?
সেকেন্ড, শতরূপ এক সেকেন্ড।
না না, নো ব্যক্তি আক্রমণ।
না না, আমি আমার একটু পরিষ্কার করতে চাই, আবে ভাবে বলে তো কোনো কারণ নেই। যেহেতু আমি আছি সবাই ডায়মন্ড হারবারে, আমি দাঁড়াতে চাই কিনা, আমার ইন্টারেস্ট আছে কিনা, এটা নিয়ে লোকের প্রশ্ন আছে।
তুমি তো bjp ডায়মন্ড, ওই জন্য বলছি।
আমার বক্তব্য খুব নির্দিষ্ট, দল যদি বলে, যেখানে বলবে, যা বলবে তাই করব। আবার দল যদি বলে যে এখন টিকিট দেওয়ার প্রয়োজন নেই, আপনি নিশ্চিন্তে থাকুন, আমায় হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে দেখবেন না, আমাকে দল করতেই
বাড়ি যেতে বলবে তোমাকে,
দলই ছেড়ে দেবে নাকি?
দেখবেন।
দলই
ফলে না, দলে থাকবো, দলেই থাকবো, দলে কাজ করবো। আপনি আপনাকে শুধু এইটুকু বলছি, আমাদের দলে যেটা মৌপিয়াদি প্রশ্ন করেছিল তার উত্তর দেওয়া খুব জরুরি। আমাদের দলে ডায়মন্ড হারবারে অনেকেই দাঁড়াতে চায় এবং সেটাকে দলকে সিদ্ধান্ত নিতে হচ্ছে, দল সিদ্ধান্ত নেবে ঠিক সময়।
কারা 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 দাঁড়াতে চায়, কারা কারা দাঁড়াতে চায়
তুমি কি চাও যে আমাকে দল আজকেই লাথি মেরে বের করে দিই? দলের একটা অনুশাসন থেকে আমি বাইরে চলে যাই? তুমি কি চাও আমি cpim এর ফাঁদে পা দেবো?
সেটা হলে খারাপ হয় না।
cpim ঠিক করে দেবে। কারা কারা
না, কারা কারা দাঁড়াতে চায়
Shonku is smart, Shonku is smart, Shonku is smart, Shatarup, Shonku smart.
ওকে উত্তর দাও। দলের অনুশাসনে থাকতে হয় ভাই, দল যা বলবে
না, এটা
হ্যাঁ
তাই করব।
না, আমি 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 ছোট করেই বলছি, এখন আর
কোহিনুর,
যখন যে দলে থাকে তখন সে দলের অনুশাসনে থাকে,
লাইটার নোটে চলে গেছে ব্যাপারটা।
দেখো, দল দল করলে
এটা ঠিক।
এই শঙ্কু দেখেন
দলের অনুশাসন মানা উচিত, এটা কমন।
না ব্যক্তি আক্রমণ না, শতরূপ
না,
কোথায় ব্যক্তি আক্রমণ?
শতরূপ বারবার বলেছি এই ব্যক্তি
না না,
আমার আমি আমি
আক্রমণ
আরে সতেরো সতেরো এক সেকেন্ড, শতরূপের এত কষ্ট করে আমায় ব্যক্তি আক্রমণের কারণটা আমি জানি, কারণ ওর বুক ফাটছে, ওর মুখ ফাটছে না।
আমি তো ভালো ভালো বলে বললাম, আমি তো প্রশংসা করছি। যখন যে দলে থাকবে সে দলের অনুশাসনে থাকবে। কি কি সেটা কি ব্যাপারে?
ওকে তো আমি আশা করেছিলাম যে শতরূপ এবারে চাকরি দেয়, এই একচল্লিশ জনের নাম থাকবে, আছে?
আমি তো একচল্লিশ জন কেন, বিয়াল্লিশ জন,
কোথায় দাঁড়াবে? বিয়াল্লিশ জনে কোথায় আছে? কোথায় দাঁড়াবে তুমি বলো,
বিয়াল্লিশটা আসনেই আছে,
এক সেকেন্ড, কোনো ব্যক্তি আক্রমণ না, না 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 না,
কোথায় দাঁড়াবে? আমি কোনো ব্যক্তি আক্রমণ
বিয়াল্লিশটা আসনেই আছে,
এবার ব্যাপারটা ব্যাপারটা প্রশ্ন আলোচনা
করছি?
আমি আমি
এতক্ষণ শেষ
বিয়াল্লিশটা আসনেই
এক সেকেন্ড,
আমি দেখুন
আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমাদের
আমি লড়লেই আপনার অসুবিধা।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কোহিনুরের কাছে আসি।
হ্যাঁ আমি আমি ফুটবল দেখি, আমাদের সুভাষ ভৌমিক করছিলেন যখন, তখন দরজা বন্ধ করে প্র্যাকটিস করাতেন।
কোহিনুর,
বেসিক্যালি ট্যাকটিসটা ছিল যে অপোজিশনের ট্যাকটিস না দেখতে পারে। তো তৃণমূল তো নেমে গেছে নর্মালিতে, bjp র ব্যাপারটা এখন সুভাষ ভৌমিক হয়ে গেছে। প্রার্থী আছে জানে, প্রার্থী দরজা বন্ধ করে রেখেছে, এটা ট্যাকটিক্যাল রিজনে যাতে অপোজিশন না দেখতে পারে।
এটা ভোটের পরে জানাবে,
এবং সত্যি সত্যি
না না, অ্যাকচুয়ালি যে কোনো
ওটা ভোটের পরে
ভোটের পর জানা যাবে যে প্রার্থী দিচ্ছে।
যে কোন যে কোনো রণকৌশলের
না না কোহিনুর কোহিনুর
না না, আমি তো বলছি এরকম রাখো না
বিভিন্ন পদ্ধতি থাকে। তোমার ভাই ফুটবলেও একাধিক
না না ভাই,
প্রার্থী, তাই তো সুভাষ ভৌমিকের মতো।
রণকৌশল ছিল, তোমার জ্বালা কেন হয়েছে? তুমি তো কনফিডেন্ট জিতবে ডায়মন্ড হারবার, এটা তো কনফিডেন্ট। তা তোমার এত ভয় হচ্ছে কেন?
রাগ করছো কেন? আমি তো রাগ,
আতঙ্কে থাকছো তোমরা।
না না
আতঙ্কে
তোমরা জানো, ইয়েস
শঙ্কু
আতঙ্কে
ইয়েস, ডায়মন্ড হারবারে তোমরা হারছো, এটা জেনে গেছো বলে আতঙ্কে।
শঙ্কু, আরে ভাই আমি তোমার হয়ে বলছি শঙ্কু, আমি তোমার হয়ে বলছি
ডায়মন্ড হারবারে, না না ডায়মন্ড
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কোহিনুর,
শঙ্কু, আমি তোমার হয়ে বলছি।
হারবারে শঙ্কুদা
এক সেকেন্ড, কোহিনুর,
ডায়মন্ড হারবারে তোমরা হারবে তাই আতঙ্ক হয়েছে।
উল্টো কেস হবে, আমি বলে দিচ্ছি।
আমি আসবো, এক সেকেন্ড,
শতরূপদা তুমি বললে না যে শঙ্কুদা ডায়মন্ড হারবারের টিকিট না দিলে, মানে বলছিলে উল্টো উল্টো হবে, শঙ্কুদাকে যদি ডায়মন্ড হারবারের টিকিট দেয় শঙ্কুদা পার্টি ছেড়ে দেবে।
হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দেবে, তাহলে অন্য অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়বে।
এক সেকেন্ড, আমি একটু আমি একটু সম্বিতের কাছে আসি। সম্বিত, যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যে বাম congress এবং আইএসএফ এর আসন সমঝোতা সেটা কংক্রিট শেপ পাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে যে প্রত্যেকেই উইলিং, কিন্তু যে জটগুলো রয়েছে সেটা কাটাটা এতটা সহজ নাকি বেশ কিছু জায়গায় বন্ধুত্বপূর্ণ লড়াই সেটা ইতিমধ্যেই সিল্ড হয়ে গেছে?
আমায় নিয়ে এত চিন্তিত তোমরা, আমি ভাবতে পারছি।
সেটাই আলটিমেটলি হবে, কারণ যেরকম ভাবে দেখা যাচ্ছে যে বামফ্রন্টের শরিক দলগুলি cpim ছাড়া তারা বিভিন্ন আসনে লড়তে চাইছেন, তারা লড়বেন বলে ঠিক করে দিয়েছেন, প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। তো সেইখানে পুরোপুরি যে আসন সমঝোতা হবে সেটা হবে না, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে আমি খুব একটা ইন্টারেস্টিং বিষয়ে লক্ষ্য করলাম যে সাত দফা নির্বাচনের যেই অ্যাডভান্টেজ রয়েছে, যে প্রার্থী তালিকা নিয়ে এত আলোচনা, সমঝোতা করা নিয়ে এত আলোচনা করার সময় পাওয়া যায়, এটা আগে কেউ বোধহয় রিয়েলাইজ করেনি। এখন মুশকিলটা হচ্ছে যে রাজনীতিতে পারসেপশনের জায়গার পারসেপশনের একটা খেলা রয়েছে এর মধ্যে। তো এই যে আসন সমঝোতা নিয়ে এত দরাদরি, এত দেরি, সেটাতে কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষ যারা ভোট দিতে চান, যারা হয়তো ভেবেছিলেন যে বাম congress জোটের প্রার্থীকে ভোট দেবেন, তারাও বিভ্রান্ত হন এবং যারা নেতা কর্মী তারাও বিভ্রান্ত হন যে কি করব আমরা, কি করছি, কি করব। তো এতে যে বিপক্ষ দল থাকে তারা অ্যাডভান্টেজ পায়। এবার শাসক দলগুলোর অ্যাডভান্টেজ সবসময় থাকে যে তৃণমূল congress বিয়াল্লিশটা আসনের প্রার্থী তারা সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিল। যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন ওই নির্বাচনের দিন ঘোষণার দিনই তারা বিয়াল্লিশটা আসনের প্রার্থী ঘোষণা করে দিতে পারতেন। এবং bjp কেও আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীকে দিয়ে তারা প্রার্থী তালিকা ঘোষণার কথা বলছেন, উল্টো দিকে রাহুল গান্ধী ওয়েনাড়ের প্রার্থী হবেন কি হবেন না সেটা নিয়ে বিভিন্ন কল্পনা চললো, তারপরে তার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হলো। এখনো পর্যন্ত আমেঠি রায়বেরেলিতে কে প্রার্থী হবেন সেটা নিয়ে তাদের কোনো সিদ্ধান্ত নেই। তো রাহুল গান্ধীর যখন এই আলোচনাগুলো করার দরকার ছিল দিল্লিতে বসে, তখন তিনি ন্যায়যাত্রা করেছেন। তো ন্যায়যাত্রা করে যে হাততালিটা কুড়োলেন, সেই হাততালির জায়গা থেকে তো হাতটা তো ইভিএম এ পৌঁছতে হবে মানুষজন, তো তার জন্য তো সঠিক বার্তা দিতে হবে। এবং এই যে কনফিউজ করে রাখা নিজের নেতাকর্মীদের এবং ভোটারদের, তাতে যে রাজনীতি তারা করতে চাইছেন তাতে আমার তো মনে হয় না সেটা খুব একটা ভালো রাজনীতি।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সম্বিত তুমি তুলেছো, এবং এখানেও আমরা দেখেছি শতরূপ সেখানে ছিলেন যে যেদিন রাহুল গান্ধী ন্যায়যাত্রা করছেন এবং যেদিন সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরা রাহুল গান্ধীর সঙ্গে পৌঁছে গেছেন দেখা করতে মুর্শিদাবাদে, সেখানেও এই এই সমঝোতা নিয়ে তাদেরও যে কোনো কংক্রিট বার্তা, এই বার্তা রাহুল গান্ধীর থেকে কিন্তু দেওয়া হয়নি, বরং সেটা সৌজন্যমূলক একটা সাক্ষাৎ তার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে। আমি একটা বিরতির পরে প্রসঙ্গে ফিরবো, দেখতে থাকুন আপনার রায়। ফিরে এলাম বিরতির পর, আমি অশোকদার কাছে যাব। অশোকদা, আমি যে প্রসঙ্গটা একটু আগে সম্বিতের কথার পর বললাম যে যখন আমরা দেখলাম যে রাহুল গান্ধীর এই প্রসঙ্গে যে সিনসিয়ারিটি, সেটা নিয়ে কিন্তু প্রশ্নের অবকাশ রয়েছে, এবং সেদিন আমিও উপস্থিত, শতরূপ সেখানে ছিল। যখন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা গেলেন তখনও জোট নিয়ে ওরকম শীর্ষ স্তরের সঙ্গে যখন একটা দেখা হচ্ছে, জোট নিয়ে বার্তা ছিল না, বরং মোহাম্মদ সেলিম যেটা বলেছিলেন যে আমরা সর্বতোভাবে সঙ্গে আছি ইত্যাদি, সেই সময় তিনি ওকে ওকে বলেন।
হ্যাঁ দেখুন, প্রথম কথাটা হচ্ছে ন্যায়যাত্রা নিয়ে না অনেক রকমের কথা উঠে আসে, অনেক অনেকে বলার চেষ্টা করেন।
হ্যাঁ, আপনারা যেটা বলবেন সেটাও জানি। এই সময় আপনি জয়রাম রমেশের কথা বলবেন যেটা তো বিচারধারার, এটা তো এটা তো নির্বাচন কেন্দ্র করে নয়, কিন্তু এগুলো ভাবের ঘরে চুরি।
না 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 আমি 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 সেটা বলিনি, সেটা বলছি না, আমি সেটা বলিনি,
বিচারধারা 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 করে যদি সেটা ভোট বাক্সে না রিফ্লেক্ট করানো যায়,
না না আমি আমি সে কথা বলিনি, আমি সে কথা বলিনি, আমি একটা একদম অন্য কথা বলছি। সেটা হচ্ছে যে ন্যায়যাত্রা অনেকে বলছেন রাহুল গান্ধী যখন নির্বাচন প্রস্তুতির প্রয়োজন রাহুল গান্ধী ন্যায়যাত্রা করছেন। আরে ন্যায়যাত্রা তো ইটসেলফ একটা প্রচার।
তাই জয়রাম রমেশ তো বলছেন যে বিচারধারা,
হ্যাঁ, প্রচার নয় কি? একটা বিচারধারার লড়াইটাই তো বিচারধারার লড়াই। নির্বাচনের আজকের লড়াইটা কোন জায়গাটা? ব্যারিকেডের একদিকে আরএসএস bjp সংঘ পরিবার, একদিকে আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। লড়াইটা তো এইটাই, এইটাই তো নির্বাচনী লড়াই, এটাও তো রাজনৈতিক সংগ্রাম।
শতরূপ সেখানে ছিল, সত্যি কি কোনো কংক্রিট বার্তা সেটার দরকার ছিল না?
না না আমরা আমরা সেটা আশা করেও যাইও নি। আমার মোবাইলে একটা কথা বলি, যখন হ্যাঁ
না না ঠিকই, কিন্তু কিন্তু যখন এরকম একটা একদম স্টেট হেড যারা cpim এর তারা যাচ্ছেন এবং সেখানে রাহুল গান্ধী থাকছেন, তখন তো এক্সপেক্টেড যে একটা বেসিক কথা হবে এটা নিয়ে।
দেখো, আমি এইটুকু বলতে পারি, তার আগের দিনও তো আমার সাথে রাহুল গান্ধীর অনেকক্ষণ কথা হয়েছিল এবং সেই দিনও যখন সেলিমদা সুজনদা ছিল এবং আমরা ছিলাম এবং অধীরদা ছিলেন, তখন কিন্তু সেলিমদা বলেছেন না পাশে আছি বলতে ন্যায়যাত্রা পাশে থাকার কথা, আর ওকে ওকে রাহুল গান্ধী বলেছেন এটা বোধহয় পুরোটা যে বলেছে তোমাকে সে ঠিক বলেনি, বাট এনিওয়ে আমার তার বেশি কিছু বলা উচিত নয়।
সেটা আমি তাকে কোট করছি না, কারণ সাংবাদিক সোর্স ডিসক্লোজ করেন না, কিন্তু তিনি যদি শোনেন তিনি বুঝবেন যে তিনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু একমাত্র তিনিই বুঝবেন।
হ্যাঁ, তিনি ঠিকই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সাংবাদিক সোর্স ডিসক্লোজ করে না, তাই আমি এই এই এইটা বজায় রাখলাম, এই এথিক্সটা বজায় রাখলাম।
আর দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে আমি যেহেতু সেখানে কিন্তু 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 আবার কিন্তু অন্যভাবে নিও না কথাটা, কিন্তু সেখানে তো আমি ছিলাম, সুতরাং আমি কি কারোর সোর্সকে বিশ্বাস করবো না নিজের কানকে বিশ্বাস করবো?
হ্যাঁ, কিন্তু সেখানে যারা তোমার সঙ্গে যারা ছিলেন তারা তাদের মধ্যেই কেউ বলেছেন।
এনিওয়ে দ্বিতীয় সে তো এখন তারা কেউ হয়তো ভাববেন যে আমি হ্যাঁ হ্যাঁ এটা এটা হয়
Please carry on. এর থেকে বেশি এর থেকে বেশি আমি আমার আমার সাংবাদিকতার এথিক্সের এথিক্সের স্বার্থে এর থেকে বেশি আমি ডিসক্লোজ করব না, তুমি যা ইচ্ছে তাই বলতে পারো।
এটা হয়, তারা আবার ভাববেন বোধহয় আমি বলেছি, আমি ভাববেন ভাববো তারা বলেছে, বাট যাই হোক আমি ওখানে ছিলাম, আমি শুনেছি কি কথা হয়েছে না হয়েছে, আমার কারোর থেকে শোনাশুনির ব্যাপার ব্যাপার নেই এখানে।
না না, তুমি বলো, তুমি বলো, তুমি you are not my source, don't worry.
দ্বিতীয় কথা, আমি এখানে একটা কথা বলছি, যেটা সম্বিতদা যে কথাটা বললেন, আমি কিন্তু হয়তো আমার কথাটা একবার বোঝাতে পারিনি সমানভাবে, আমি কিন্তু কখনো বলিনি এটা সম্বিতদা যে আমাদের প্রার্থী ঘোষণা করতে দেরি হওয়াটা বা ফেজে ফেজে হওয়াটা খুব আইডিয়াল সিচুয়েশন, তা কিন্তু নয়। এবং আপনি যদি বলেন যে মানে আগে ঘোষণা হয়ে গেলে প্রস্তুতির বেশি সময় পাওয়া যেত, এটা একদম সত্যি কথা, এটাকে অস্বীকার করছি না। কিন্তু যেটা বলার চেষ্টা করেছিলাম তা হচ্ছে একটা দলের বদলে যেহেতু ছটা দলকে একটা জায়গায় আসতে হচ্ছে, সুতরাং একটু সময় লাগাটা স্বাভাবিক। এক দ্বিতীয় কথা, দেখুন আমরা যেহেতু এই রাজনীতি প্র্যাকটিস করি না যে একটা লোক তৃণমূলের মঞ্চে গিয়ে বসে আছে ক্যান্ডিডেট হবে বলে, সে ওখানে টিকিট পেল না বলে নেমে আসলো, তাকে আমি আমার প্রার্থী করে দিলাম, যেহেতু এই রাজনীতি আমরা করি না, সেহেতু আমাদের কাছে ওরকম ধরে ধরে লোককে দাঁড় করিয়ে দেওয়ার ব্যাপার নেই। এবং আমি একটা কথাকে আশ্বস্ত করতে পারি, আমি আপনার একটা স্পিরিটকে সম্মান করি যে আপনি যেটা বললেন যারা ভেবেছিলেন আমাদেরকে ভোট দেবেন তাদের কাছে একটা বার্তা দেওয়া, আমি এইটুকু বলতে পারি যে যে আসনে আমাদের প্রার্থী ঘোষণা হবে এই সামনের পরশু দিনের মধ্যে, রোববারের মধ্যে, সেই সেই আসনেও এমন লোকেরাই প্রার্থী হবেন যারা পশ্চিমবাংলার মানুষের কাছে পরিচিত, ওই বাইরে গুজরাট থেকে বিহার থেকে ধরে আনা প্রার্থী নয় তারা, যাদেরকে কিনা রাস্তায় ছেড়ে দিলে এলাকা চিনা বাড়ি ফিরতে পারবে না। তারা এমনিতে মানুষের কাছে পরিচিত, তারা মানুষের লড়াই সংগ্রামের সঙ্গে ছিলেন। তাই প্রার্থী ঘোষণা করার পরে তাদেরকে নতুন করে পরিচয় করানোর কি cpim এর বক্তব্য নতুন করে মানুষকে জানানোর কোনো জায়গাটা নেই। হ্যাঁ, ভালো হতো যদি এক মাস আগে হয়ে যেত, এক মাস পরে হচ্ছে, কিন্তু যাদের ভোট দেওয়া তারা ঠিক দেবেন আমরা আশা করি।
এই যে যখন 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 আসন সমঝোতার এই আসন সমঝোতার এই চিত্রটা যখন দেখছো,
এখন মৌপিয়াদি খুব ফ্যাক্ট বলতে গেলে cpim এবং congress এর রিলেভেন্স বিয়াল্লিশটার মধ্যে হয়তো চার থেকে পাঁচটা লোকসভায় আছে যে তাদের জোট হলো কি না হলো, কার ভোট কিভাবে কাটলো, এই করে কি হবে। অ্যাবসলিউটলি জেতার পজিশনে এই মুহূর্তে বোধহয় congress একটা হলেও হতে পারে, cpim এর সেরকম আসন মানে সিটিংয়ে ধরছি, হ্যাঁ ফ্যাক্ট বলছি আমি তো আবার বলছি ঘুরিয়ে ফিরিয়ে তৃণমূল মুখপাত্র বলে সব বিদ্যুৎ বিয়াল্লিশে বিয়াল্লিশ এমন না, রেলেভেন্স নেই, রেলেভেন্স নেই।
তাই অধীর চৌধুরীকে তুমি ধরছো? আচ্ছা, তাই তাই মানে বহরমপুরে অধীর চৌধুরীর সম্ভাবনা জোরালো আছে এটা মনে করছো?
আমি বলছি সব ক্ষেত্রে দাঁড়িয়ে অধীর চৌধুরী হোক বা যেই হোক, congress এর একটা আশেপাশে আছে, আর cpim এর তো কাছাকাছি দূর নেই। জোট হলেও না হলেও এটা হচ্ছে আমাদের খুব একটা মানে বেল পাকলে কাকের কির মতো। দেখুন, আমরা এই মুহূর্তে সাংগঠনিকভাবে, জনপ্রতিনিধির আকারে বলছি না, সাংগঠনিকভাবে তো নিশ্চিত রূপে সর্ববৃহৎ দল পশ্চিমবাংলার। স্বাভাবিকভাবে আমরা বিয়াল্লিশটা
thank god Yusuf Pathan নিশ্চয়ই ভাষাগত সমস্যার জন্য আপনারা দেখেন না, না হলে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল মুখপাত্রের বক্তব্য শুনে উনি আজকেই পাত্তারি গোটাতেন।
না মৌপিয়াদি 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 মৌপিয়াদি
একদম শেষ।
দেখুন, আমার বক্তব্য হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের এটা ইন্টারনাল বিষয়, তারা সময় নিচ্ছেন, কিন্তু আমার মনে হয় না যে সময় নেওয়ার জায়গায় এতটা সময় নেওয়া উচিত, এতে দুর্বলতা বেশি প্রকাশিত হচ্ছে।
এটা কি bjp কে বার্তা দিচ্ছ? ডায়মন্ড হারবারটা ঘোষণা করে দেওয়া উচিত?
bjp তৈরি আছে, bjp bjp নির্বাচনের যে জায়গায় আছে, পয়লা জুনের
এটা কি bjp? সেটা কি ভোটের পরে, ভোটের পরে ঘোষণা করবে?
সম্বিত
একটা ইলেকশন বাকি
তৈরি তো আছে,
আসছে, আমি জাস্ট
রেখেছে,
ভোটের পরে।
সম্বিতের কাছ থেকে
আপনি তো পুরোই বাকি
হ্যাঁ,
সাম আপ
আছে।
অনেক।
করবো। আচ্ছা
ঠিক আছে,
আমি জিতবে
আচ্ছা ঠিক আছে, বুঝেছি
ঠিক আছে, এটা অনেস্ট অনেস্ট অবজারভেশন, অনেস্ট অবজারভেশন।
জিতবে বলিনি, বলছি রেলেভেন্স আছে একটা।
রেলেভেন্স তো চারটে আসনে বলেছো, একটা পাবে বলেছো, মানে
না না
না ঠিক আছে,
একটা পেতে পারে বলেছো।
না
অনেস্ট
হ্যাঁ,
পেতে পারে, বলছি রেলেভেন্স আছে।
অনেস্ট অবজারভেশন।
তুমি না আজকে সবুজ পরেও এসছো, তুমি টিয়া পাখি হয়ে বসো এবার
না
এক সেকেন্ড, সম্বিতকে শেষ করতে
ল্যাম্পপোস্টের তলায়, বুঝলে তো?
না না ঠিক
দাও।
তোমার ওইসব
আছে, না না অনেস্ট অবজারভেশন।
এক সেকেন্ড shatarup, এক
আরে
তুমি ছাড়ো।
সেকেন্ড।
political.